হ্যালো বন্ধুরা, ছাদে চলে এসেছি রেডি হয়ে। একটা রান্না করব যেটা আমার পছন্দ, সেটা হচ্ছে মাছের ডিম। মাছের ডিম দিয়ে দেখো গাছের বেগুন আমি ভাজা করব। তো কি কি নিয়েছি দেখো, যেহেতু রোজ দিনকারই হাতে টাইম শর্ট থাকে তো রান্না চালু করে দিয়েছি। সর্ষের তেল দিয়ে পেঁয়াজটা ভাজা দিয়ে দিচ্ছি। আর এখানে গাছ থেকে বেগুন তুলেছি দেখেছো, সেটা কেটে নিয়েছি। এখানে একটু রসুন আদা পেস্ট আছে, দুটো কাঁচা লঙ্কা, একটু পেঁয়াজ বাটা, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, আর আছে জিরা ধনের গুঁড়ো একটু। তো টাইম নেই যেহেতু, তো মাছের ডিমটাকে আমি একটুখানি মানে চটকে নিয়ে ওর মধ্যে দিয়ে দেবো। হ্যাঁ, তো আগে বেগুনটা দিয়ে নেবো, কারণ পেঁয়াজ ফুটছে। কাঁচা লঙ্কাও দিয়ে দিই, সবই দিয়ে দিচ্ছি। হ্যাঁ, ডিমটা একটু পরে দেবো, মাখাইনি তারপরে। এবার ডিমটা আমি একটু মেখে নেবো, ঠিক আছে? গাছের দেখ ওদিকে গাছে জল দিচ্ছি। যারা আর একটা জায়গায় চেঞ্জ করি। <laughs> মিমোসা না আমার পাহারাদার, ও সবসময় আমার রান্না পাহারা দেয়। দেখো ডিমটা আমি সাইডে দিয়ে দিচ্ছি। তুমি খাবা? গরম।
তো দেখো এটা সম্পূর্ণ আমার নিজের রান্না হচ্ছে, একা খাবো আমি, কারণ বেগুন তো বড় বড় গোল গোল ভাজা হলে তাহলে খায় এরা। তো এটা আমি এবার মিশিয়ে দিচ্ছি। তো আমার দেখো মেশানো হয়ে গেছে, এবার ঢাকা দিয়ে রাখবো। আর এইটা একটু ধুয়ে নিয়ে আসি, যেহেতু এটা সার্ভ করবো। হ্যালো বন্ধুরা, দেখো গাছের আম, হ্যাঁ এগুলো তলায় পেকে পেকে পড়েছিল বলে সেগুলো খাওয়ার মানে কেটে খেতে গেলে কেমন গুলে গুলে গেছিলো, ওই জন্য আমি একটু আমসত্ত্ব দিয়ে রেখেছি। তো আমার প্রায় প্রায় রেডি হয়ে গেছে গো, মাছের ডিম বেগুন দিয়ে ভাজা, ঠিক আছে। একটুখানি টমেটো, পাকা টমেটো হলে ভালো হতো, জুসি ভাবটা একটু ভালো হতো, কিন্তু দেখো বেগুন সিদ্ধ হয়ে গেছে, কিন্তু নেই তাই দেইনি। তো আর একটু থাক, আমার ছাদে আর একটু কাজ আছে, গুছিয়ে নিই, তারপরে এটা নিয়ে নিচে চলে যাব আর ডিউটি করবো। মোবাইলের টারে খুব।
আমার আর কিছু কাজ আছে। ব্যাস, তো রেডি হয়ে গেল, এবার নিচে নিয়ে চলে যাব। Tata, bye bye.